অন্যায়কারী, অত্যাচার, লুণ্ঠনকারী, জমি দখলকারী, যারা ওই স্বৈরাচার সরকার দূষণ ছিল, কোনো অবস্থায় এই দলে তাদের স্থান হবে না।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভৈরবে অনুপ্রবেশকারী ঠেকাতে হিমশিম খাচ্ছে বিএনপি। সুবিধাবাদী অনেকেই দলীয় নেতাকর্মীদের ওপর ভর করে দলে ভিড়তে চাচ্ছেন। অভিযোগ আছে, অর্থের বিনিময়ে ইতোমধ্যেই দলে ভিড়েছেন কেউ কেউ। দলের কেন্দ্রীয় নেতাদের নির্দেশ, কোনোভাবেই যাতে সুবিধাবাদীরা দলে ভিড়তে না পারে, কিন্তু ভৈরবে সেই নির্দেশনা মানা হচ্ছে না। পদ পদবীর লোভ না করে গত ১৫ বছর হরতাল, অবরোধ, বিক্ষোভ, মানববন্ধন সহ সব ধরনের কর্মসূচিতে সরব ছিল ভৈরব বিএনপি। এছাড়া জেল জুলুম ভোগ করে অনেকেই সীমাহীন ত্যাগ স্বীকার করেছেন। কিন্তু ৫ আগস্টের পর খোলস বদলে জনসভা সহ দলীয় কর্মসূচিতে অনেক অনুপ্রবেশকারী আসতে শুরু করেছে। এমনকি রাতের আধারে আর্থিক লেনদেনের মাধ্যমেও অনেক নতুন মুখ দলে জায়গা নেয়ার চেষ্টা চালাচ্ছে। ফলে নষ্ট হচ্ছে দলীয় ভাবমূর্তি ও শৃঙ্খলা।
এত বছর যারা আমরা পরিশ্রম করে বা আন্দোলন সংগ্রাম করে এ পর্যন্ত আসছি, ইদানিং দেখা যাচ্ছে যে বিএনপির সাথে কিছু অনুপ্রবেশকারী বিভিন্ন দলের লোকজন আমাদের সাথে এসে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য অনেক চেষ্টা করতেছে। আমরা যারা বিএনপি করি, নেতাকর্মী ভাইয়েরা, আমরা এই অনুপ্রবেশকারীর হাত থেকে যাতে আমরা দূরে থাকতে পারি এবং তাদেরকে যাতে আমাদের সাথে নিয়ে না চলাফেরা করি।
বিগত 15-17 বছর যাবৎ যারা বিএনপি কোনোদিন করে নাই, গত 5ই আগস্টের আগে কোনোদিন তারা দেখে নাই। এখন বিএনপি প্রত্যেকটা মিছিল মিটিংয়ে এরা আমাদের কাঁধের উপরে ভর করে এরা বিএনপির নাম ভাঙ্গে।
তারা এই দলে ঢুকে আমাদের দলকে বিপদগামী করবে এবং দলের যে ঐক্য নষ্ট করার পায়তারা করবে।
অভিযোগ পাওয়ার পর বিষয়টির ওপর কড়া নজর রাখছেন সিনিয়র নেতারা। সুবিধাভোগীদের দলে ভেড়ার চেষ্টার কথা স্বীকার করে নিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম। তিনি বলেন, দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে।
আমাদের 5ই আগস্টের স্বৈরাচার পতনের পর নতুন পরিস্থিতিতে নতুন বাংলাদেশে বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি আজকে জনগণ যে আশার সঞ্চার হয়েছে, আগামী দিনে যে ভোটের অধিকার ফিরে আসবে সেই লক্ষ্যে জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে মানুষের আস্থার জায়গাটাকে তৈরি করার জন্য কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা অনেকেই হয়তো লক্ষ্য করছেন যে পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন দল থেকে অনেক অনুপ্রবেশকারী, অনেক নতুন নতুন লোক দলে ভেড়ার জন্য চেষ্টা করছে। আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে কঠোর নির্দেশ, এই অবস্থায় কোনো অবস্থাতে কোনো অনুপ্রবেশকারী নতুন করে কোনো দল থেকে আমরা কোনো দলে যোগদানের কোনো নির্দেশনা নাই। যারা চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজি, অন্যায়কারী, অত্যাচার, লুণ্ঠনকারী, জমি দখলকারী যারা ওই স্বৈরাচার সরকার দূষর ছিল, কোনো অবস্থায় এই দলে তাদের স্থান হবে না। ইতিমধ্যেই আমরা অত্যন্ত সজাগ। আমাদের দলের যারা ত্যাগী নেতাকর্মী আছে, আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, সবাইকে সাথে নিয়ে আমরা এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, জনগণের সাথে আছি। বর্তমানে অন্তর্বর্তী সরকারের অবস্থান এবং কর্মকাণ্ডগুলোকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছি। অচিরেই বাংলাদেশে একটি সুস্থ ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
সুবিধাভোগী অনুপ্রবেশকারীদের বিষয়ে সতর্ক থেকে ত্যাগী ও নির্যাতিত নেতাকর্মীদের সঠিক মূল্যায়নের মধ্য দিয়ে জনগণের একনিষ্ঠ সেবক হয়ে কাজ করবে বিএনপি, এমনটাই প্রত্যাশা সর্বস্তরের নেতাকর্মীদের।